বিসমিল্লাহির রহমানির রহিম। মুরব্বীদের বুক পকেট সেলাই করা দেখাবো, ঠিক আছে? সব ভিডিও তো আছে চ্যানেলে, তাই চিন্তা করলাম বুক পকেটগুলা কিভাবে জয়েন দেওয়া হয় ভিডিওটা দেই। তো প্লেটটা আমার সেলাই করা হয়ে গেছে, ঠিক আছে? এই দুইটা পকেট আমি বুকে জয়েন দেব। তো বুকে পকেট দুইটা হলে এই যে আমি ভিতরে পকেটটা এই সাইডে দুই সুতা, এই সাইডে দুই সুতা, এই সাইডে দুই সুতা কম রাখছি। উপরের দিকটা সমান থাকুক, সমস্যা নাই, তবে ভিতরে পকেটটা দুই সুতা কম রাখতে হবে আয়রন দিয়ে ভাঙার সময়, এটা খেয়াল করতে হবে। তারপরে বাম সাইডে পকেটটা হবে, উল্টা সাইডে একটা মার্কা করে নিতে হবে। এই যে উল্টা পাটটা, এটা এই কাঁধি থেকে 8.5 ইঞ্চি, তারপরে এই দিক থেকে 2.5 ইঞ্চি, ঠিক আছে? এরপর ভিতরে পকেটটা প্রথমে সেলাই করতে হবে। 2.5 ইঞ্চি যে জায়গাতে মাপ দিছি ওই জায়গা থেকে দুই সুতা বা এক সুতা ভিতরে সুন্দর করে সোজা করে সেলাইটা টেনে দিতে হবে, কেননা টরি কাপড়। পকেটটা আমি এখন কোনা ভাঙা দিচ্ছি, এটা রাউন্ডও দেওয়া যায়, সেই পরিমাণে ভিতরে পকেটটাও সেলাইটাকে কোনা করে নিলে হবে, কাপড়টা ভাঙতে হবে না। এই যে সেলাইটা এভাবে কোনা করে নিলে হয়, এটা ঠিক রাখতে হবে, সোজা আছে কিনা লক্ষ্য করতে হবে। এখানে এসেও কোনা করে দিতে হবে, কারণ এটা দুই সুতা কম আছে। সেলাইটা এটা অ্যাকুরেট করে টেনে টেনে দিতে হবে, টরি কাপড় তো, তাহলে সেলাই কুচ ধরে যাবে। এরপর বাঁ পিঠটাকে ভাঁজ করে বসাবো সুন্দর করে। আচ্ছা, এবার আসি উপরে বুক পকেটটা, পকেটের মুখটা সেলাই করে দেব। পকেটের মুখটা সুন্দর করে সেলাই দিলাম। হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে এভাবে ছেঁটে নেবেন।
রাউন্ড পকেটটাও কিন্তু আমার চ্যানেলে ভিডিও আছে। এরপর এটাকে সুন্দর করে বাঁ পিঠটা এভাবে মিলাই রাখতে হবে। রাখার পরে এই সেলাই থেকে দুই সুতা দূরে পকেটের সেলাইটা ধরতে হবে। এখানে এক সুতা উপরে আগায় রাখবেন উপরে পকেটটা, তাহলে ভিতরের পকেটের সেলাইটা দেখা যাবে না, ঠিক আছে। এরপরে এখান থেকে একটু চড়া করে সেলাইটা শুরু করব এখান থেকে, তাহলে একটা ডিজাইন হবে। বরাবর রাখতে হবে। একটু খেয়াল করে সিলাইতে হবে যাতে বাঁকা না হয়ে যায়। এই মুরব্বীদের পকেটটা ভাঙবেন, বড় সামনা পাট 25 ইঞ্চি আছে, পকেটের মুখ থাকবে 5.5 এবং লম্বা থাকবে 6। ঠিক আছে, পকেটটা সেলাই করে দিলাম। এটা অপর পিঠে পানি দিয়ে আয়রন করে নিলে আরও কুচটা চলে যাবে, সুন্দর করে ফিনিশিং হয়ে যাবে, ঠিক আছে। এই জিনিসটা ভালো করে খেয়াল করে পকেটটা জয়েন দিবেন।